বর্তমানে মানুষ অনেক স্বাস্থ্য সচেতন, শরীর সুস্থ রাখতে অনেকেই কাজু বাদাম খেতে খুব পছন্দ করেন। কাজু বাদাম খুবই পুষ্টিকর একটি খাবার, এতে অনেক ধরনের পুষ্টি উপাদান বিদ্যমান। তার মধ্যে গুরুত্বপূর্ণ হল fibre, protein, vitamin, minerals, antioxidants, phytochemicals, omega three এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড ইত্যাদি। একাধিক গবেষণায় দেখা গেছে, নিয়মিত যদি এক মুঠো করে কাজু বাদাম খাওয়া যায় তাহলে শরীরে পুষ্টিকর উপাদানের ঘাটতি দূর হয়, সেই সঙ্গে মেলে আরও অনেক উপকার। প্রতিদিন নিয়ম করে কাজু বাদাম খাওয়ার পাঁচ উপকারিতা সম্পর্কে আজকে কথা বলবো। চলুন জেনে নেওয়া যাক কাজু বাদামের পাঁচ গুণ। হৃদযন্ত্র সুস্থ রাখে, স্ট্রোক ও হৃদরোগের ঝুঁকি কমাতে উপকারী হিসেবে কাজ করে কাজু বাদাম। এছাড়া একটি গবেষণায় দেখা গেছে যে কাজু বাদাম নিয়মিত খেলে রক্তচাপ ও ট্রিগ্লিসারাইডের মাত্রা কমিয়ে হার্টের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
কাজু বাদামে সোডিয়াম কম থাকে এবং বেশি মাত্রায় থাকে পটাশিয়াম, ফলে এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ওজন কমাতে কাজু বাদামের জুড়ি মেলা ভার। এতে উপস্থিত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শরীরের অতিরিক্ত ফ্যাট বার্নিং করতে সাহায্য করে। কাজু বাদামে উপস্থিত ফাইবার ক্ষুধা কমিয়ে দেয়, ফলে ওজন নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়। তবে ওজন কমানোর জন্য কাজু বাদাম খেতে হবে কাঁচা ও লবণবিহীনভাবে। আবার একবারে অনেকগুলো খেয়ে ফেলবেন না, প্রতিদিন এক মুঠো বাদাম খেলেই যথেষ্ট। হাড় মজবুত করে। কাজু বাদামে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফসফরাস। এই উপাদানগুলো হাড়ের জন্য উপকারী, বিশেষ করে অস্টিওপোরোসিস প্রতিরোধে কার্যকর। মস্তিষ্কের জন্য উপকারী। কাজু বাদাম মস্তিষ্কের জন্য অন্যতম সেরা একটি খাবার। এর ভিটামিন ই মস্তিষ্কের কার্যক্রম সঠিক রাখতে ও স্মরণশক্তি বাড়াতে খুবই দরকারি। এছাড়া কাজু বাদামের দস্তা ও অন্যান্য খনিজ উপাদান মস্তিষ্কের কোষের ক্ষয় রোধ করে। তাই স্মরণশক্তি বাড়াতে ও মস্তিষ্ককে শানিত রাখতে প্রতিদিন এক মুঠো কাজু বাদাম খেতে পারেন।